শিশুমহলে আপনারা সকলেই অবগত আছেন যে গত সপ্তাহে আমাদের একটা খুব প্রয়োজনীয় আলোচনা হয়েছিল শিশুদের ভাইরাসজনিত রোগ উপশম, প্রতিরোধ ও নিরাময়। আলোচনায় ছিলেন ডক্টর আনন্দ চন্দ, বিশিষ্ট শিশুরোগ বিশেষজ্ঞ। এটার দ্বিতীয় পর্বে আমরা আজকে আসছি। ডাক্তারবাবু নমস্কার স্টুডিওতে আসার জন্য।
নমস্কার।
আচ্ছা, এবার বলুন তো যে একটা কথা আমরা শুনি যে ভাইরাসজনিত রোগের এইটার বলে স্থায়ী কোনো সমাধান নেই, এটা কি ঠিক?
ঠিকই, স্থায়ী সমাধান নেই যেখানে, সেখানে কিন্তু একটাই সমাধান, প্রতিরোধ।
বুঝতে পেরেছি। আচ্ছা,
আমাকে এটা একটু খোলসা করে বলাটা দরকার।
বলুন বলুন বলুন।
ভাইরাস জনিত রোগ যদি হয়, আমাকে তাকে অ্যান্টিভাইরাল ওষুধ দিতে হবে, যেটা ভাইরাসের এগেনস্টে কাজ করে।
আচ্ছা, হ্যাঁ, হুম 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 হুম
এরকম অনেক রোগ মানে ওষুধ আজকাল বেরিয়েছে, তবেই তার সম্পূর্ণ নিরাময় সম্ভব।
হুম ট্রিটমেন্টটা পুরো, হ্যাঁ, সম্ভব।
যদি ব্যাকটেরিয়ার দ্বারা কোনো আক্রান্ত হয় কেউ, তাকে অ্যান্টিব্যাকটেরিয়ালস দিতে হবে।
হ্যাঁ, আক্রান্ত হয়, হ্যাঁ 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 হ্যাঁ,
যদি ছত্রাক বা ফাঙ্গাল ইনফেকশন কিছু হয়, তাকে অ্যান্টিফাঙ্গালস দিতে হবে, ট্রিটমেন্ট।
ইনফেকশন কিছু হয়, মানে যেটার জন্য যেটা ট্রিটমেন্ট। এবার বলুন, বাচ্চাদের ক্ষেত্রে, শিশুদের ক্ষেত্রে ভাইরাসজনিত সংক্রমণের কারণে আর কি কি রোগ হয় বা হতে পারে?
দেখুন, আমি প্রথমে একটা মোটামুটি একটা লিস্টই বলে দিচ্ছি, হ্যাঁ, সেটা সবার অবগতির জন্যে, কাউকে ভয় পাওয়ানোর জন্যে না।
হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ, না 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 না, হুম
কিন্তু তার মধ্যে কিন্তু আমরা আলোচনা করব যেগুলো বেশি হয় আমাদের, এবং সাধারণতভাবে আমরা সেগুলোর চিকিৎসা করতে পারি।
হুম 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 হুম
তো আমি প্রথমেই যদি যাই, আমি দেখব আমাদের ভাইরাল হেপাটাইটিস হতে পারে, ইনফেকশাস মনোনিউক্লিওসিস হতে পারে, কমন কোল্ড বা সাধারণ যে সর্দি কাশি জ্বর, যেটা রাইনোভাইরাসের থেকে হয়ে থাকে, ইনফ্লুয়েঞ্জা যাতে ফ্লু বলি আমরা, আমাদের হারপিস হতে পারে, হারপিস জস্টার বা চিকেন পক্স হয় ভ্যারিসেলার থেকে, তারপরে মামস হতে পারে, হিউম্যান প্যাপিলোমা ভাইরাস, যেটা বেশিরভাগ ক্ষেত্রেই মেয়েদের সাধারণত রিপ্রোডাক্টিভ অংশে সেগুলো হয়, তারপরে রুবেলা, যেটাকে আমরা জার্মান মিজলস বলি, ভাইরাল গ্যাস্ট্রোএন্টারাইটিস হতে পারে, যেটা স্টামাক ফ্লু বলে বলা হয়, যেরকম রোটা ভাইরাস বা নোরো ভাইরাস, ভাইরাল কনজাংটিভাইটিস চোখে এটা হতে পারে।
হুম হুম হুম, আচ্ছা, সর্দি কাশি, হ্যাঁ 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 হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে এগুলো সবকটাই কি শিশুদের হতে পারে যেগুলো বলছেন?
হ্যাঁ, সবগুলোই শিশুদের হতে পারে।
সবগুলো শিশুদের, আচ্ছা
মোলাস্কাম কন্টাজিওসাম, ইবোলা, জিকা হতে পারে, হ্যাঁ, মিজলস হতে পারে, HIV ইমিউনো ডেফিসিয়েন্সি ভাইরাসে তো হতেই পারে, সে জন্মাতেও পারে তাই নিয়ে।
আচ্ছা, হ্যাঁ, ইবোলা তো মারাত্মক হয়েছিল, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কোভিড,
এবং সর্বোপরি যেটা সবে গেল সেটা হচ্ছে গিয়ে কোভিড-19। হ্যাঁ,
কোভিড-19। আচ্ছা, এবার বলুন তো যে এইচএমপিভিতে যেটা আমাদের আলোচনা করলো, তবু একটু জেনে নিই যে এটা কি রেসপিরেটরি প্রবলেম মূলত? মানে ফুসফুসের ব্যাপার?
মূলত এগুলোকে আমরা বলে থাকি এটা রেসপিরেটরি ভাইরাস।
আচ্ছা, তাহলে ফুসফুসটাই এফেক্টেড হয় বেশি?
এর মধ্যে কিছু কিছু বেশি হয়।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
এছাড়াও কিন্তু ওই যে যেরকম স্টামাকেও তার এফেক্টস হয়, হ্যাঁ, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা রেসপিরেটরি ভাইরাস বলে থাকি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমাদের এখানে যেরকম পিজি হাসপাতালে যেরকম এটা হচ্ছে গিয়ে একটা রোগ বা রুগী দেখবার প্রয়োগশালা, আবার ঠিক এই যেরকম National Institute of Cholera and Enteric Disease যেটা বেলেঘাটায়, এবং পরে এর নাম হয়েছে bacterial National Institute of Research in Bacterial Infections, নির্বি, সেটা হচ্ছে গিয়ে কিন্তু থিওরিটিক্যালি জানা, হ্যাঁ, তার প্রয়োগশালা বা ল্যাবরেটরি।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, হ্যাঁ, করোনা, হ্যাঁ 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 হ্যাঁ, বেলেঘাটা, হ্যাঁ, IT, হ্যাঁ, ইয়েস, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এখানে মানুষকে চিকিৎসা করা হবে, ওখানে কিন্তু স্যাম্পল নিয়ে তার চুলচেরা বিচার করা হবে।
yes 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 yes, হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
এইভাবে কিন্তু চিকিৎসা বিজ্ঞানের গবেষণা চলে, তার দুই হাত।
আচ্ছা, এবার বলুন তো ডাক্তারবাবু যে এই যে মানে ভাইরাল ইনফেকশন, আমাদের যে নর্মাল ফ্লু বলে একটা বাচ্চা যখন জ্বর হয়, তা সেটাও তো ভাইরাল ইনফেকশন নাকি?
হুম, হ্যাঁ, ঠিক।
আচ্ছা, জ্বরটাকে আমরা বলি যে জ্বর কি কোনো রোগের উপসর্গ, না জ্বর একটা ইটসেলফ কিছু মানে রোগ হতে পারে?
না, একেবারেই নয়।
হ্যাঁ, একটা উপসর্গ।
জ্বর হচ্ছে গিয়ে একটা সিমটম।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, কিছু একটা গন্ডগোল হয়েছে, তার জন্যে টেম্পারেচারটা।
আচ্ছা, ডিপথেরিয়া যেটা, সেটা বাচ্চাদের ডিপথেরিয়া যে হয়, ওটা কি ভাইরাল?
হ্যাঁ, ডিপথেরিয়া, হ্যাঁ, না, ডিপথেরিয়া, হ্যাঁ, ডিপথেরিয়াতেও কিন্তু জ্বর হতে পারে, বিশেষ করে গলার দিকে, যেটা মেনিনজাইটিসও, ব্যাকটেরিয়াল মেনিনজাইটিস হতে পারে, ভাইরাল মেনিনজাইটিস হতে পারে।
না, আচ্ছা, ব্যাকটেরিয়াল। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, মেনিনজাইটিসটা তাহলে কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, মেনিনজাইটিস বোধহয় খুব ফ্যাটাল হতে পারে না?
মেনিনজাইটিস যদি আনকন্ট্রোলড হয়, শুধু যে ফেটাল হলো তা তো হলোই, একটা লং লাস্টিং ইল এফেক্টস থেকে যেতে পারে ব্রেনের ওপরে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ব্রেইনের ওপরে বোধহয়, মানে মেনলি।
ব্রেনের যে মেনিনজেস বা কাভারিং, সেটা এমনভাবে এফেক্টেড হয়ে যায় যে তার লং লাস্টিং এফেক্ট থেকে যেতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, জ্বরের ক্ষেত্রে বাচ্চাদের যেটা খুব আকছার হয়, যে খুব হাই টেম্পারেচার হতে পারে, তার থেকে কনভালশন হতে পারে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, ঠিক।
এবারে ওই সময় কি করণীয়, বা এই যে পায়ে বা পাউডার ঘষা বা কিছু গরম কিছু ঘষা, খুব শরীর যদি গরম হয়ে যায় তাহলে এইগুলোর ক্ষেত্রে কি করবে, বা বডিকে স্নানের জন্য চুবিয়ে দেওয়া, এইগুলো আপনি একটু ডাক্তার হিসেবে বলুন।
না, ঠিক ঠিক কথা। যে প্রথম কথা হচ্ছে গিয়ে, যেহেতু জ্বরের কিন্তু দুটো দিক আছে, একটা খারাপ দিক, একটা ভালো দিক।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েস ইয়েস,
খারাপ দিকটা তো আমরা সবাই জানি বা বললামও, কিন্তু ভালো দিকটা হচ্ছে গিয়ে যে কোনো শরীরে যখন একটা সংক্রমণ হয়েছে, শরীর বা প্রকৃতি সেই মনে করে যে আমাদের এই যে জ্বর হয় এটা একটা যুদ্ধের কিন্তু ইঙ্গিত, অর্থাৎ বন্ধু এবং শত্রুর মধ্যে একটা যুদ্ধ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম ইয়েস। হুম।
তো সেই জায়গাতে মানে সেই যুদ্ধের জন্যে কিন্তু টেম্পারেচার বেড়ে যায় এবং শরীর বা প্রকৃতিও মনে করে আমি যদি টেম্পারেচারটাকে বাড়িয়ে দিই তাহলে শরীরের বিভিন্ন যে প্রক্রিয়া সেটা কিন্তু খুব এফিশিয়েন্টলি কাজ করবে।
আচ্ছা। হ্যাঁ, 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 হ্যাঁ। ও আচ্ছা।
কাজে কাজেই সবসময় এই যে আমরা বলি না ডাক্তারবাবু বাচ্চাকে মা নিয়ে এসেছে, খারাপ নয়, একে কমিয়ে দিন কমিয়ে দিন।
হ্যাঁ, হ্যাঁ। ইয়েস, মানে হাই টেম্পারেচার সবসময় খারাপ নয়। ও, তাহলে কত অবধি টেম্পারেচার হলে টেনেবল, মানে ভয় নেই?
না, 103-4 অবধি হলে আমরা খুব বেশি ভয় পাবো না।
ও আচ্ছা।
হ্যাঁ, নিশ্চয়ই মাথায় রাখতে হবে।
কদিন আর কদিন জ্বর মানে এই ভাইরাল ইনফেকশন বলে 4-5 দিন নাকি?
3 দিন আমরা সাধারণত কিন্তু 3 দিন অবধি যদি জ্বর থাকে আমরা খুব বেশি মানে ভয় পাই না, উদ্বিগ্ন হই না।
5 দিন, 3 দিন। হ্যাঁ, হ্যাঁ। উদ্বিগ্ন হই না। আচ্ছা, কিন্তু 5 দিন?
কিন্তু তারপরে যদি হয় তখন আমাদের দেখতে হয় যে না, এতদিন থেকে যাচ্ছে কেন, তাহলে কি হয়তো হয়েছিল ভাইরাল জনিত কারণে, ভাইরাস জনিত কারণে, কিন্তু পরে কি তাহলে সেকেন্ডারি ইনফেকশন হয়ে তার অন্যান্য কোনো অঙ্গ সেখানে এফেক্টেড হয়েছে বা ইনফেকশন, ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়েছে, সেগুলো কিন্তু দেখতে হবে।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ, বুঝতে পারলাম। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, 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 আচ্ছা। আর ওই যে একটা বাচ্চার ধরুন বড়দের ক্ষেত্রেও তাই, জ্বর যদি হয় সারাদিন থাকে বা রেমিশন হচ্ছে, এটাও একটা ব্যাপার, আবার হয়ে আবার রিল্যাপস করছে, একটা টেম্পারেচার রিডিং বোধহয় দরকার হয় না?
হ্যাঁ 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 হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
মানে সারাদিনে কতটা কি হচ্ছে? আচ্ছা, আচ্ছা।
শুধু একবার নয়, আমরা সাধারণত বলি খুব প্র্যাকটিক্যাল হচ্ছে গিয়ে 3 বার, সকাল, দুপুর, সন্ধে বা রাত্রির।
অজস্রবার। ও, 3 বার রিডিং নিলেই হয়।
হ্যাঁ, আর যাদের খুব বেশি হচ্ছে, যে বেশি জ্বরকে আমরা কিন্তু বলি হাইপার পাইরেক্সিয়া, হ্যাঁ, সেই ক্ষেত্রে কিন্তু একটু ঘন ঘন দেখতে হবে এবং সেইখানে কিন্তু আমরা ওই 104-এর ওপরে এবং কখনোই 105-এর ওপরে কিন্তু জ্বর উঠতে দেব না।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। অ্যালাউ না, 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 বুঝতে পারছি।
তখন আমরা প্রাথমিকভাবে একটু চারিদিকটা একটু খোলামেলা রাখতে হবে যাতে গুমোট গরম একটা না হয়।
হ্যাঁ, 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 হ্যাঁ। হুম, হুম।
দ্বিতীয় হচ্ছে গিয়ে একটু ঢিলে ঢালা জামা কাপড় পরাতে হবে।
পোশাক পরাতে হবে। হ্যাঁ, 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 হ্যাঁ।
তৃতীয় হচ্ছে গিয়ে একটু গা মুছিয়ে দেওয়া।
আচ্ছা, এই যে গা মুছিয়ে, হ্যাঁ, তাহলে হ্যাঁ, ওইটা না
তাতেও যদি না হয়, হ্যাঁ, তখন কিন্তু একদম স্নান।
স্নান কর, এটা হাই টেম্পারেচারে।
হ্যাঁ,
আর ওই যে পা ঘষা, পাউডার ফাউডার দিয়ে, ওগুলো কি আদৌ ঠিক?
ওই রকম এই মুহূর্তে আমার মনে হয় না এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি আছে।
আচ্ছা, আচ্ছা। যখন বাচ্চার জ্বর হচ্ছে তখন কি সে ব্রেস্টফিড করবে, করা উচিত? ব্রেস্ট ফিডিং করবে সব সময় না?
অবশ্যই করবে, সব সময় যদি সে দুগ্ধ পোষ্য শিশু হয় সে সবসময় ব্রেস্টফিড করতে পারে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু আমরা আজকাল কিন্তু বলি ডিমান্ড ফিডিং, অর্থাৎ জোর করে খাওয়ানো নয়।
আচ্ছা, সেটা কিরকম? ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। যখন তার খিদে পাবে।
হ্যাঁ, তার যদি খিদে পাবে সে খাবে, সে ব্রেস্ট ফিডই করুক বা এমনি অন্য খাবারই খাক।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, বেবি ফুড দেওয়া এটা নিয়ে নানা রকম মত, যে মাতৃদুগ্ধ সেরা দুগ্ধ, এটা তো সবাই জানে, আপনারা তো বলেননি মাতৃদুগ্ধের বিকল্প নেই।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকাল বেবি ফুডের প্রচলনটা একটা সাবস্টিটিউট হিসেবে আসছে, এটা কতটা সেফ?
এটা মানে একেবারেই সাংঘাতিক ডেঞ্জারাস, একদম, মানে এটা আমার বলতে কোনো
আচ্ছা, বিষ মনে হয়।
দ্বিধা নেই।
দ্বিধা নেই যে কৌটোর দুধ বা প্যাকেজড মিল্ক বা milk formula is akin to poisons.
হ্যাঁ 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 হ্যাঁ। এটা কত বছর বয়স পর্যন্ত মানে ভালো নয়? কত বাচ্চাদের কত বছর অবধি একদম টাচ করানো উচিত নয়?
কোনোদিনই টাচ করানো উচিত না, যে কোনো বয়সে।
ও, যে কোনো বয়সেই।
আমার দুই ছেলে, তাদের এক চামচ আমি খাওয়াইনি।
হ্যাঁ, আচ্ছা
এটা আমার বলতে কোনো রকম কে রেগে গেল না রেগে গেল, আমি হ্যাঁ
আচ্ছা। ধরুন আরেকটা ক্রাইসিস হলো, বাচ্চা কোনো কারণে ব্রেস্ট ফিড করে না, তাকে তো ওটাও খাওয়ানো যাবে না, তাহলে তার সাবস্ট্যান্টিভ কী হবে, মানে সাবস্টিটিউট হিসেবে সাপ্ল্যান্টটা কী করা হবে?
হ্যাঁ এমনি অন্যান্য দুধ খেতে পারে,
অন্যান্য দুধ বলতে যেরকম?
গরুর দুধ খেতে পারে, ছাগলের দুধ খেতে পারে, হ্যাঁ, বা দুধই যে খেতে হবে তার কিন্তু কোনো মানে নেই।
আচ্ছা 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 আচ্ছা, তা নয়, কি খেতে পারে তাও দুধের বদলে?
তাকে আমরা এটা কিন্তু বলে থাকি যে 6 মাস অবধি বাচ্চাদের আমরা শুধুমাত্র মাতৃদুগ্ধই পান করাবো, exclusive breast feeding till 6 months of age, কোনো রকম জলও খাওয়ানোর দরকার নেই। 4.5 মাস অবধি কিন্তু আমরা তাদের উইনিং করতে পারি, অর্থাৎ সিরিয়ালস কিছু ডাল জাতীয় খাবার বা শস্য জাতীয় খাবার একটু দিতেও পারি। যা কিছু এমনি খাবার বা বাড়ির খাবার সব কিন্তু 6 মাসের পরে, এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং।
হুম হুম হুম।
কিন্তু যদি কখনো না হয়, এমন তো হতে পারে, আপনি এইটা বলছেন, যদিও ট্রু ল্যাকটেশনাল ফেলিয়ার, যাতে মায়ের দুধ হচ্ছে না, সেটা কিন্তু ইজ 1%, খুবই কম।
হ্যাঁ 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 হুম হ্যাঁ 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 হ্যাঁ, খুব কম, কাজে সেটা নিয়ে ভেবে আলাদা করে লাভ নেই।
হ্যাঁ, কিন্তু এমন তো হতে পারে যে মা হয়তো টার্মিনালি ইল, বা মা হয়তো প্রসব করতে গিয়ে কিংবা যে কোনো অন্য কারণে হয়তো সে আমাদের ছেড়ে চলে গেছে, তখন সে বাচ্চা কি বাঁচবে না?
হ্যাঁ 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 হ্যাঁ, তা ওই জায়গাতেই নেই। হ্যাঁ, ওই ক্ষমতাটাই হারিয়ে, হ্যাঁ, ছেড়ে চলে গেছে না। আচ্ছা
তাকে তখন প্রথম কথা কিন্তু আবার আমরা বলবো যে ওয়েট নার্সিং করতে হবে, একজন ম্যানা মা বা পাশে কারুর দুধ আছে তাকে দিয়ে ব্রেস্ট ফিড করানো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাকে দিয়ে, আচ্ছা আচ্ছা,
একান্ত যদি সেটা না সম্ভব হয় তখন আমরা অন্যান্য দিক আর কি, হ্যাঁ।
হুম, আচ্ছা, হ্যাঁ, এক্সপ্লোর করবো। আচ্ছা,
কিন্তু এটাও আবার জেনে রাখতে হবে যে সাধারণ ক্ষেত্রে আমরা কিন্তু বলবো exclusive breast feeding till 6 months, 6 মাস অবধি তাকে কোনো জলও দরকার নেই, তাকে আর কোনো খাবারের দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, breast feeding 6 month, আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আর ব্রেস্ট ফিডিং কত বছর অবধি করতে পারে একটা বাচ্চা?
আর ব্রেস্ট ফিডিং যতদিন সে চাইবে, সাধারণত যতদিন সে চাইবে, দেখুন 2 বছর অবধি করতেই পারে, এবং এটা তারপরে কিন্তু সেটা সে মানে কিন্তু ডিমান্ডে করে না, সে নেশায় করে।
ও আচ্ছা, মানে 6-7 বছর, হ্যাঁ, যখন চাইবে। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, করতে পারে, হ্যাঁ হ্যাঁ, তাহলে অনেক দিন পর্যন্ত।
হ্যাঁ, কাজে কাজে সে যদি মায়ের সাথে তার বন্ডিং ভালো হয় তা আমার আপত্তি নেই।
আচ্ছা আচ্ছা, ডাক্তার বলুন তো, টাইফয়েড বা প্যারাটাইফয়েড বাচ্চাদের পক্ষে কতটা বিপজ্জনক?
সাংঘাতিক বিপজ্জনক। এবং যদিও সালমোনেলা টাইফি, তাতে তার আজকাল যার জন্যে টাইফয়েড, কনজুগেট টাইফয়েড টিকা দেওয়া হয়, সেটা আগেকার দিনে খুব দেরি করে ডায়াগনোজড হতো বলে কিছু কিছু জায়গায় পার্মানেন্ট ড্যামেজ হয়ে যেত, আমরা এমনি ভাষায় বলি অঙ্গহানি।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ। হুম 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 হুম।
কিন্তু আজকাল যেহেতু একটু তাড়াতাড়ি ডায়াগনোসিস হয়, অনেক রকম ডায়াগনস্টিক টুল বেরিয়েছে, আমরা অতদিন ফেলে রাখি না, সেইটা কিন্তু ভীষণভাবে তাড়াতাড়ি চিকিৎসা হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এবং কিন্তু তার আগে জানতে হবে, এই যে আপনি জিজ্ঞেস করছিলেন না যে বাচ্চাদের ক্ষেত্রে প্রতিরোধ কি করে করব, প্রতিরোধের কিন্তু সবথেকে বড় টুল বা হাতিয়ার হচ্ছে ইমিউনাইজেশন, অর্থাৎ টিকাকরণ।
হ্যাঁ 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 হ্যাঁ। ও হ্যাঁ, আমি এইটাই, টিকাকরণ তাহলে খুবই জরুরি। মানে এই যে আমরা গভর্নমেন্ট যে স্কিমগুলো আনে, বিভিন্ন রকম টিকা দিন, পোলিও থেকে আরম্ভ করে সবকটা টিকা বাচ্চাদের দিতে হবে।
ভীষণ জরুরি, এর কোনো বিকল্প নেই। হ্যাঁ, প্রথমেই তো 6টা মারক রোগের টিকা, তারপরে আসছে এই যে আমাদের মিশন ইন্দ্রধনুষ, বাচ্চাদের জন্যেই হয়েছে, সেটা গভর্নমেন্টেরই, আমিও তার একটা মানে অঙ্গ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ইয়েস ইয়েস ইয়েস। হ্যাঁ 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 হ্যাঁ। অঙ্গ আর কি, অংশ, হ্যাঁ।
হ্যাঁ, সেটা তো মানে ভীষণভাবে আমাদের মানে সাকসেসফুল হয়েছে আমাদের দেশে।
আচ্ছা, মিশন ইন্দ্রধনুষ মানে এটা বোধহয় বাচ্চাদের জন্যই আনা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, ভীষণ দরকার,
এবং এটা খুবই দরকার। এর মধ্যে ইমিউনাইজেশনটা অনেক রকমের আছে, মানে এক্সক্লুসিভলি ফর চিলড্রেন, এবং প্রত্যেক বাচ্চার এর মধ্যে আসা উচিত।
ভীষণ ভীষণ, অন্তত হ্যাঁ, অনলি ফর চিলড্রেন। এবং একটা কথা এখানে এটা না বললে নয়, বাচ্চাদের যে টিকাকরণ সেটা কিন্তু তার ভূমিষ্ঠ হবার আগের থেকেই আরম্ভ হয়, আমাদের সরকারও সেটা দিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা কিভাবে?
কি সেটা হচ্ছে গিয়ে মাকে দেওয়া হয় টিটেনাস, যে টক্সয়েড দেওয়া হয় পেটে থাকতে, আইডিয়ালি 3টে, যদি একটু দেরি করে সে ডাক্তারবাবুর কাছে যায় বা স্বাস্থ্যকেন্দ্রে যায় তাহলে দুটো অন্তত সেটা।
মাকে? ইয়েস। আচ্ছা, ইয়েস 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 ইয়েস। হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। ও
এবং সেই যে বাচ্চা যার মাকে দেওয়া হয়েছে সেই বাচ্চা যখন প্রসব হয় বা ভূমিষ্ঠ হয়, সে কিন্তু সেই ঢাল নিয়ে জগতে আসে।
হ্যাঁ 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 হ্যাঁ। নিয়ে জগতে আসছে।
এইটা কিন্তু এটা বলা ইমিউনাইজেশন।
তারপরে পরের ঢাল হচ্ছে ইমিউনাইজেশন। আচ্ছা, একটা রোগ নিয়ে আবার খুব নতুন করে চিন্তা হয়েছে, এটা আপনি বলুন, গুলেনবাড়ী সিনড্রোম, এটা মানে বাচ্চারা সবচেয়ে বেশি এফেক্টেড হয়েছে, এর সাথে বাচ্চাদের কতটা সম্পর্ক, বা এটা নিয়ে আমরা কতটা আতঙ্কিত হব বা হব না?
হ্যাঁ, শুনুন, এতে দুটো জিনিস। একটা হচ্ছে গিয়ে যে বাড়িতে কারুর যদি কোনো খারাপ রোগ হয়ে যায়, সেই বাড়িটা যেরকম ভাতেও মারা যায় সেরকম পাতেও মারা যায়।
হ্যাঁ। হুম। আচ্ছা।
এই গুলাবেরিতে বেশিরভাগ ক্ষেত্রেই হয়তো রোগ থেকে মুক্তি হয় বা সেরে ওঠে, কিন্তু অনেক ক্ষেত্রে মারাও যেতে পারে এবং অনেক দিন ধরে
হুম। হ্যাঁ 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 হ্যাঁ। কিন্তু অন্য কিছু। আচ্ছা, গুলেনবাড়ি সিনড্রোমটা কি একটু বলুন তো? মানে মানে আমরা একটা পায়ে হাতে ঝাঁকুনি, অসারতা বা চিনচিন করা, এগুলো কি এর সাইন?
গুলাবেরি সিনড্রোম না, এগুলো সিমটম হতে পারে, কিন্তু আসল হচ্ছে গিয়ে মানে এটা ইনফেকশন, এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা যেরকম ভাইরাল সংক্রমণেও হতে পারে, এটা কিন্তু ব্যাকটেরিয়াল সংক্রমণেও হতে পারে।
সিমটম হতে পারে, কিন্তু ব্যাপারটা কি? এটাও তো এক ধরনের ইনফেকশন। হুম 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 হুম। হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
এবং বাচ্চাদের এটা বেশি হয়, এটা কিন্তু কম হয়।
বাচ্চাদের কতটা হতে পারে? যেমন HMPV বাচ্চাদের অনেক বেশি হতে পারে, কম হয়।
এটা সাধারণত 50 ঊর্ধ্ব লোকেদের বেশি হয়, কিন্তু একটা সংসারে যে মাথা, সে যদি এইরকমভাবে সে তার প্রাণেও মারা গেল আর চিকিৎসা করতে গিয়েও মারা গেল, সেখানে বাচ্চারাও তো এফেক্টেড হবে।
ও আচ্ছা আচ্ছা। কিন্তু বাচ্চারা কেন এফেক্টেড হচ্ছে কেন? ও ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, এফেক্টেড হবে হবে।
কাজে কাজেই আমাদের এটা দেখতে হবে।
বাচ্চাদের বিপদ কি এর চেয়ে এর মধ্যে বেশি না বয়স্কদের বেশি?
এর মধ্যে বয়স্কদেরই বেশি, কিন্তু তার আবার বলে দিই, সব শুদ্ধ আমাদের কিন্তু এই হাইজিন মেনটেন করা, ইমিউনাইজেশন ঠিক ঠিক হয়েছে কিনা সেইটা দেখা, এবং প্রাথমিকভাবে যে কোনো ইনফেকশন থেকে যেহেতু এটা প্রেসিপিটেটেড হতে পারে, আমি তো অবভিয়াসলি যদি আমি ইনফেকশনের প্রিভেন্ট করতে চাই এটার ইনসিডেন্স কম হবে।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গুলাবেরি সিনড্রোম, এটাকে উচ্চারণ করা হয় গুলাবেরি সিনড্রোম।
হ্যাঁ হ্যাঁ, সিনড্রোম। কিন্তু কেন এই নামটা অদ্ভুত, এটার কারণটা কি?
এটা একটা ফ্রেঞ্চ একটা মানে কয়েনেজ, এবং সেটা হচ্ছে গিয়ে বিজ্ঞানীদের থেকে নেওয়া হয়েছে।
কয়েনেজ। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। এটাও কি আপনি যেমন 2001-এ HMPV বলছেন, এটা কি অনেক, তাও অনেক আগে থেকে?
না, এটা অনেক আগের থেকে আমরা জানি, এটা আমরা আমাদের যারা মাস্টারমশাই তারাও এটা দেখেছেন।
বা এটা কি ফেটালিটির দিক দিয়ে স্প্যানিশ ফ্লু বা ওই রকম টাইপের ভয়ঙ্কর, না খুবই নিরীহ?
না, সেরকম ভয়ঙ্কর নয়।
আচ্ছা,
এটা অ্যাকচুয়ালি হয় কি, সেটা হচ্ছে গিয়ে যে একটা তার যেরকম তার ভেতরে একটা তামার একটা কোর থাকে এবং বাইরে একটা লেয়ার থাকে, সে আমাদের যে নার্ভাস সিস্টেম, নার্ভকে, এটা নার্ভকে, শুধু নার্ভকে না, নার্ভের যে মায়ালিন শীত থাকে ওপরে, যে একটা কাভারিং বা কোটিং থাকে, সেইটাকে, এটা একটা অটো ইমিউন ডিজিজ, শরীর নিজেকেই নিজে ক্ষতিগ্রস্ত করে এবং সেইটাকে তুলে দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ, তার মানে এটা নার্ভকে এফেক্ট করে। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা, তার মানে ইমিউনিটিটাই ক্ষতিগ্রস্ত হয়।
হ্যাঁ, ইমিউনিটিটা যারা, হ্যাঁ, ইমিউনিটি যাদের কম হবে তাদের কিন্তু এই যে কোনো রোগ ভোগই বেশি হবে।
আমরা তো ইমিউনিটি দিয়ে রোগ ঠেকাই। হ্যাঁ, এইটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এইটা যে নতুন করে এসছে, এটা নিয়েও অযথা আতঙ্কিত হওয়ার মতন কোনো কারণ ঘটেনি।
না, এর
এটারও প্রিভেনশন কি ওই একই ইমিউনাইজেশন, না কি এটা?
immunization is one of the preventions, কেননা আলটিমেটলি রোগভোগ কম হয়।
হ্যাঁ, আর কি? হ্যাঁ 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 হ্যাঁ
সেকেন্ড হচ্ছে গিয়ে ঠিক ঠিক পুষ্টি, তিন রকম হচ্ছে গিয়ে ঠিক ঠিকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, একসাথে ভিড় না করা, যাতে আমাদের যে কোনো রকম সংক্রমণ কম হয়, এবং সংক্রমণ কম হলেই এই রোগটাও কম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা। আর এটার উপসর্গটা কি?
কিন্তু আরম্ভ হয় পায়ের থেকে ওপরের দিকে ওঠে, পা অসাড় হতে পারে, ঝিনঝিন করতে পারে, হাঁটতে কষ্ট হতে পারে।
ওই যে পা কি অসাড় হয়ে যায়? তারপরে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম,
বিশেষ করে কারুর যদি সিঁড়ি ভাঙতে মানে আর উঠতে পারছে না বা বসে পড়ছে, সেটা কিন্তু খুব মানে ভালো করে সঙ্গে সঙ্গে কোনো টাইম ওয়েস্ট না করে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, তাহলে কি সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে যাওয়া উচিত? মানে দেরি করলে বোধহয় খুব ক্ষতি হয়ে যেতে পারে।
হ্যাঁ, এবং ওপরে যদি উঠে যদি সে মানে রেসপিরেটরি মাসেলস, অর্থাৎ আমাদের যে ফুসফুস বা লাংস, তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে মৃত্যু পর্যন্ত হতে পারে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, শ্বাসচট, হ্যাঁ হ্যাঁ, ওটা ধরে নেয় তাহলে তো মুশকিল, মৃত্যু ফেটাল হতে পারে।
ঠিক ঠিক, হ্যাঁ
আচ্ছা ডাক্তারবাবু, একটা বাচ্চাকে নর্মালি মানে কেউ খুব স্বাস্থ্য নিয়ে জন্মায়, কেউ কম, তা মোটামুটি স্বাস্থ্যবান রাখতে হলেও একটা বাচ্চাকে কি করণীয় বাচ্চা বাবা মাদের?
হ্যাঁ, বাবা মাদের করণীয় হচ্ছে গিয়ে একজন ছেলে বা একটি মেয়ের বিয়ে হলো, ঠিক আছে, এটা ধরে নেওয়া যায় সমাজের গতিবিধি অনুযায়ী বা রীতি অনুযায়ী যে তাদের বাচ্চা কাচ্চা হবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, হুম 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 হুম
আমরা যেরকম ধান গাছ বা গম যেরকম দিই, তার আগে আমরা বীজতলা তৈরি করি, আগের থেকে জমিটাকে তৈরি করি।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েস, হ্যাঁ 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 হ্যাঁ, মানে মাকে মাকে তাহলে মানে পুষ্টিকর ইয়ে সব দিয়ে।
এখন কিন্তু মাকে, হ্যাঁ, আগের থেকে প্রি কনসেপশনাল কাউন্সেলিং, বাচ্চা পেটে এসেছে ডাক্তারের কাছে যাব, এতদিন ছিল এটা, এখন কিন্তু বাচ্চা নিতে চাই, আগের থেকেই কিন্তু এই প্রি কনসেপশনাল কাউন্সেলিং করে তাকে তৈরি করতে হবে জমি।
ও আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আর ফুড ইনটেক মানে সেরকম, হ্যাঁ হ্যাঁ, তার মানে আপনি সাইকোলজিক্যালটা বেশি বলছেন।
ফুড ইনটেক সাধারণ একটু বেশি আমরা বলেই থাকি, লাল সবুজ সাদা খাবে গাদা গাদা, অর্থাৎ বিরাট কিছুর দরকার নেই, যা আমাদের মানে আশেপাশে আছে সেটাই খাবো, কিন্তু একটু বেশি পরিমাণ অনুযায়ী।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, কেননা এর সাথে আরেকটা জিনিস, health is a state of complete physical, mental, social and spiritual wellbeing and not merely the absence of any disease or infirmity.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
WHOর যে সংজ্ঞা, অর্থাৎ সুস্বাস্থ্য শুধুমাত্র অসুখ, হ্যাঁ, সুস্বাস্থ্য শুধুমাত্র অসুখ না থাকাকে বোঝায় না, তার সাথে থাকতে হবে সুস্থ মন এবং সামাজিক ও আধ্যাত্মিক সুচেতনার ভারসাম্য।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সাধে বলে না হেলথ is wealth. আচ্ছা, হুম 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 হুম
অর্থাৎ এই যে ভালো সমাজ গড়তে গেলে, ভালো সুস্থ বাচ্চা করতে গেলে শুধু যে আমার শরীরকে সুস্থ রাখতে হবে তা নয়, আমার মনকেও, মনের ভারসাম্য সেটাকেও কিন্তু সুস্থ রাখতে হবে।
হুম হুম, আচ্ছা, এবার বলি, আমরা শুনেছি যে আপনি সুন্দর গান করতে পারেন, তা বাচ্চাদের মন সুস্থ রাখা, তা বাচ্চাদের উদ্দেশ্যে, বাচ্চাদের বাবা মার উদ্দেশ্যে কি এক কলি শুনতে পারি আমরা?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই, এটা আমরা প্রত্যেকেই যেন এই আমাদের যারা শিশু বন্ধুরা রয়েছেন তাদের উদ্দেশ্যে বিশেষ করে আমি এটা বলি যে তোমরা আনন্দে থাকবে, কেননা আনন্দে থাকা আমাদের জন্মগত অধিকার।
মানে ইনস্ট্যান্ট। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, অধিকার, হ্যাঁ।
আমরা সবাই রাজায় আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজায় আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে। আমরা সবাই রাজা।
বাহ, খুব ভাল লাগলো। তাহলে মানে আপনার যদি শেষেরটা আমরা ধরি, তাহলে একটি ক্যাপশন মনে পড়ছে, সদা থাকো আনন্দে, তাই তো?
ঠিক ঠিক কথা।
এবং আপনি শেষে কোনো বিশেষ বার্তা থাকলে আমাদের বাচ্চাদের বাবা মার উদ্দেশ্যে, অভিভাবকদের উদ্দেশ্যে দিন আকাশবাণীর পক্ষ থেকে, আর আকাশবাণীর ভূমিকাটা বলুন আমাদের এই সচেতনতার জন্য।
এটা তো মানে এর কোনো তুলনা হবে না, তার কারণ মানে প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে দেওয়া এই বার্তা, আকাশবাণীর সাথে আমিও অনেক দিন জড়িত এবং আমি কৃতজ্ঞ যে তারা আমাকে একটা এজেন্ট অফ সোশ্যাল চেঞ্জ হিসেবে মনে করেছেন।
হুম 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 হুম
আমার থেকে অনেক বিদগ্ধ এবং জ্ঞানীগুণী লোক রয়েছেন, তা সত্ত্বেও তারা যদি আমাকে মনে করে থাকেন এই সুযোগ দেওয়ার জন্যে, আপনাদের ঘরে ঘরে এই আনন্দ বার্তা পৌঁছে দেওয়ার জন্যে এবং কি করে ভালো থাকা যায়, সেখানে বলবো
হুম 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 হুম
যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেম যারাজ ভিখারিরে, স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে।
আমাদের যেন এই দিতে, এই বার্তা ছড়িয়ে দিতে কোনো কৃপণতা না থাকে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
এবং আমার বিশ্বাস আকাশবাণী সেই সারা পৃথিবীময় এই বার্তা ছড়িয়ে দিয়েছেন এবং আজও দিচ্ছে, আগামী মানে প্রজন্মেও বা আগামী কালেও এটা দেবেন।
হুম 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 হুম
এর কিন্তু কোনো জুড়ি নেই।
আচ্ছা, তার মানে শিশুরা যে জাতির ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎটা গড়তে আকাশবাণীরও একটা সদর্থক ভূমিকা সবসময় আছে, তাই তো?
সবথেকে বড় ভূমিকা আছে।
আচ্ছা আচ্ছা, ডাক্তারবাবু আপনাকে অনেক ধন্যবাদ, নমস্কার। আমরা খুব আলোকিত হলাম, অনেক কিছু জানতে পারলাম।
নমস্কার।